কিছু হয়নি শুধু। ও আমার নাইটি হয়েছে, সরি সরি।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে, আর ভিডিওটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমাদের এখানে তোমরা জানো অনেকেই বলাগড়ে চড়ক হয়, সেই চড়কের মেলাতেই আমরা যাচ্ছি। আর যাওয়ার পথে এই আমার বরের গাড়িটা একটু দোকানে ছিল, তো সেটা নিয়ে নিলাম। আর আমার গাড়িটা করে গেছিলাম। আর ছেলে আর আমার দাদা আগে মেলায় ঘুরছিল দুপুরবেলা, কারণ ওই চড়কে যে সমস্ত হয় না ওইগুলো দেখবে বলে। সবাই তো সবটা দেখতে পারে না, মেয়ে ভয় পায় বলে তখন আমরা যাইনি, পরে আমরা গেছি। আর এই দেখো শোরুম থেকে গাড়িটা নিয়ে নিলাম, কারণ গাড়িটার অনেক কিছু চেঞ্জ করতে দেওয়া ছিল। আর যেহেতু বরমাসের বাড়ি ছিল না, তো আজকে এসে ফার্স্টে গাড়িটা নিয়ে আসতে গেছিলাম। তো তারপরে ওখান থেকে আমরা গেলাম, দেখো এই দোকানটাতে ছিল। তো তারপর ওখান থেকে গেলাম আমরা মেলাতে। আর দেখতে পাচ্ছ মেলাতে পৌঁছে গেছি, আর কত ভিড়।
তো আমি যেহেতু
ভিড়ে গাড়ি চালাতে পারি না, তো বরমশাই গাড়িটা সাইড করছে।
মান্টু ভয় পাচ্ছে না তো? দেখো সামনে দিয়ে দিয়েছি পাটা, পড়ে যায়। ধরে থাকো।
ও তো বাচ্চা কোলে নেবে জানিস।
তাকাও তুমি ওইদিকে তাকাও। কয় পড়ে গেছে? পড়ে যায়নি, এমনি নাবা নেমে যাচ্ছে ওরা।
তো এইখানে দেখো একজনা একটা ছোট বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে ও যে ঘুরছে তার হাতে দেবে, মানে কতটা মানে রিস্ক, দেখে ভয় লাগার মতন ঘটনা, ঠিক আছে। তো বাচ্চাটাকে সেফলি দিয়েও দিচ্ছে, দেখো দেখো কত কিউট। আর বাচ্চাটা ছিল একদম ছোট্ট, কিছুক্ষণ ঘুরিয়ে বাচ্চাটাকে নামিয়ে দিল। দেখো তোমরা ভিডিওটা। আর আমার মাম্মা ফার্স্টে গিয়ে, মানে মান্টু ফার্স্টে গিয়ে ভয় পাচ্ছিল, তারপরে যখন দেখেছে বাচ্চাটাকে নিয়ে ঘুরছে তখন তারপর থেকে আর ভয় পায়নি। তার আগে ওর পাপার কোলে মানে তাকাচ্ছিল না এইদিকে, দেখবে না বলে। দেখো বাচ্চাটাকে কি সুন্দর ঘুরিয়ে আবার ছেড়ে দিল। যাই হোক, এটা আমার দেখতে খুব ভালো লেগেছে।
জ্বলন্ত কাঠের উপর দিয়ে সন্ন্যাসীদের হেঁটে যাওয়া, জ্বলন্ত কাঠের উপর দিয়ে সন্ন্যাসীদের হেঁটে যাওয়া। মেলায় আগত সমস্ত।
ওটা নাচ করতে দেখ, নাচ করতে। তুমি নাচ করো, নাচ করো, নাচ করো, করো করো, একটু ভিডিও করে করো। দেখ গো, দেখ দেখ, গোল ভেঙেছে কত বিশাল।
আমি ভাবি একটা ভালো খেতে ঘুম পেয়েছে বাবা। দেখি বাবুর কেমন খেতে তাহলে।
তো আমরা সবাই মেলায় গেছিলাম, দেখতেই পেলে কি কি খেলাম, আর অনেক কিছু খেয়েছি যেগুলোর ভিডিও হচ্ছে মানে এর জন্য করা হয়নি। কি কিনলাম দেখো, ওগুলো আর খুলবি না এখন, থাক। এই যে একটা কড়াই চাপা দেয়া, এটা কিনেছি, এই দেখো স্টিলের, আর ডোরেমন পুতুল, আর এই দেখো একটা স্টিলের ধূপ দেয় এর ভেতরে, এটা কিনেছি। আর দেখা আর কি কিনেছি ওগুলো তো দেখা,
এই যে
লেবুর রস করা, ওগুলো না।
পাপার বডি।
আর এই যে একটা লেবুর রস করা, এই যে
আমি করি
ডোরেমন আর একটা কই নিয়ে পাবি যে ডোরেমনটা।
পাবি দিদি
আর এটা একটা মান্টুর জন্য, আর মান্টুর একটা দিদি ভাইয়ের জন্য হচ্ছে গিয়ে আর একটা ডোরেমন, দুটো ডোরেমন
কি আছে? পাবিকে পাঠাচ্ছ,
সবাইকে পাঠাবো। এই দেখো একটা মান্টুর আর একটা মান্টুর পাবি দিদির জন্য, ঠিক আছে।
পাবিকে দেখাচ্ছ?
অ্যাকচুয়ালি মান্টুর এত খেলনা হয়ে গেছে না, মেলায় গিয়ে গিয়ে না আমার আর ঘরে রাখার জায়গা নেই, আমার বিরক্ত লেগেছে, ওই জন্য গিয়ে ফার্স্টে কিনে দিয়েছি একটা, আর বেশি কিছু কিনে দিই। আর ওখান থেকে বেরিয়ে গেছিলাম হচ্ছে কি আমাদের পয়লা বৈশাখের কেনাকাটি করা হয়েছিল না, কারণ আমার বর বাড়ি ছিল না, এসেছে আজকেই, তো তার জন্য পয়লা বৈশাখের কেনাকাটি করতে গেছিলাম। চুপচাপ বসো।
বাচ্চা তো ভালোই হয়েছে তো।
ও বাটিটা দাও, বাটিটা দাও। আর মান্টুর জন্য একটা মেলাতলা থেকে বাটিও কিনেছি স্টিলের, দেখো খুব সুন্দর। মান্টু খাবে দুধ মুড়ি এটাতে, তাই তো? মান্টু দুধ মুড়ি খাবে তো এটাতে? তুমি তুমি দেখাতে পারবে এগুলো? আমি একটা করে দেখাচ্ছি, তুমি ওখানটা গুছিয়ে রাখবে, ঠিক আছে?
এই যে
তো মান্টুর জন্য এই যে একটা ড্রেস নিয়েছি, এই যে, ঠিক আছে, দাঁড়া খুলে দেখাচ্ছি। দুটো ড্রেস নিয়েছি মান্টুর জন্য, আর এই যে একটা ড্রেস নিয়েছি, খুলে দেখাচ্ছি দাঁড়া। এটা হচ্ছে গেঞ্জি উপরে, আর এটা হচ্ছে গিয়ে 3/4 প্যান্ট। খুব সুন্দর এই ড্রেসটা। মানে দোকানে অনেকে ছিল, তারা বললো নিতে। অ্যাকচুয়ালি একটা ড্রেসই কিনছিলাম, কারণ মান্টু অলরেডি দুখানা হয়ে গেছে, ঠিক আছে। এই যে আজকে একটা পরে রয়েছে দেখছো, এটাও পয়লা বৈশাখের জন্য কিনেছে, কিন্তু মেলায় চলে গেল পরে, ঠিক আছে। অলরেডি দুটো হয়ে গেছে বলে তার জন্য এটা ওর বাবা দিল ওকে, আর এটা আমি দিয়েছি, আর ওর বাবা দিয়েছে দুখানা। এই দেখো একটা স্কার্ট, এটা স্কার্ট, খুব সুন্দর স্কার্টটা, জানো তো, হেব্বি পছন্দ হয়েছে আমার। আর কালারটা এত সুন্দর কি বলবো, মানে টপের কালারটা দারুণ সুন্দর, পুরো আনকমন কালারটা, আর কোয়ালিটিটা খুব ভালো। আর এটা ছেলের জন্য দেখো ABCD T shirt, খুব সুন্দর, আর একটা 3/4 প্যান্ট। দেখাচ্ছি, এটা 3/4 প্যান্ট। আমার প্যাকেটটা উড়ে চলে গেল, নিয়ে আয় তো। আর সুবীর মানে আমার বর, আমার বরের এই গেঞ্জিটা
না বডি ওটা বডি বডি
বলছে এটা আমার পাপার বডি, এই দিয়েছে, এখানে ছবি দেওয়া আছে বলে মান্টু বলছে আমার পাপার বডি। দেখো গেঞ্জিটা, এই গেঞ্জিটার কালারটাও খুব সুন্দর।
আমার গেঞ্জিটা ভালো ছিল,
আরো হয়েছে মান্টুদের, আমার কিছু হয়নি শুধু। ও আমার নাইটি হয়েছে, সরি সরি ভুলে গেছিলাম, মানে আমি শাড়ি ফাড়ি কিছু নিই।
ভালো লাগে না
এ দেখো মান্টুর একটা আর একটা গেঞ্জি,
এটা। আমার এই গেঞ্জিটা পছন্দ হয়নি,
এই যে আর একটা গেঞ্জি, এগুলো বাড়িতে পরবি, পছন্দ হয়নি।
আমার বুড়োটা, এটা বুড়োটাই আমার ভালো লাগছে,
আর এটা বাপির গেঞ্জি, আমার ছেলের গেঞ্জি। ব্লুটা ভালো লাগছে, এটা বাপির জন্য।
কিন্তু এটাই ভালো জামা।
আর আমার বর আমাকে দিয়েছে পয়লা বৈশাখে দুটো নাইটি। সরে যাও, খালি গায়ে ইয়ে চলে আসবে। ঠিক আছে, শাড়ি ফাড়ি কিচ্ছু দিল না আমাকে, বাজে বর, পচা বর একখানা।
ওটা বল বললো।
আমার গেঞ্জিটা দিতে একটু পরে দেখি কেমন।
আবার বলছে গেঞ্জিটা পরবো এখন। না পরো। হ্যাঁ, পচা বড় একটা দুটো নাইটি কিনে দিয়েছে, যা দিয়েছে। কেউ ভালোবাসে না আমারে, কেউ কিছু কিনে দেয় না আমারে, কপালটা গেছে আমার পুড়ে বিয়ের পরে। গানটা কেমন হয়েছে বলো? গানটা আমি বানালাম। ওকে চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা জানি অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, কারণ মেলা প্লাস এই কেনাকাটির ভিডিও। ওখান থেকে এসে কেনাকাটি করতে গেছিলাম, ঠিক আছে, কিন্তু মেলা থেকে আস্তে আস্তে এতটাই লেট হয়ে গেছে যে একটু ছোট হয়েছে এই গেঞ্জিটা, একটু বড় হলে ভালো হতো না।
বাবা বাবা বাবা
কালকে আমার বাড়িতে পুজোও আছে, মানে সেই কেনাকাটিটা করা হয়নি কারণ বাজারের অনেক দোকান বন্ধ হয়ে গেছে।
বাবা দেখি দেখি বাবা
তো আমরা ঠিক করেছি সকাল সকাল, মানে সকাল সকাল তো উঠি, 5:30টায় উঠি, মেয়েকে নিয়ে মাঠে যাই। তো আমি মাঠে চলে যাবো, আর কালকে ওরা হচ্ছে আমার বরচে কেনাকাটি করে পুজোর সব কিছু জোগাড় টোগাড় করে দেবো। তার জন্য পুজো ঠাকুরটা দেখাও, ঠাকুরটা শুধু ঠাকুরটা কেনা হয়ে গেছে, সেটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি। আস্তে করে নিয়ে আয় মাম্মা ঠাকুরটা।
কি বড় টাইট হয়ে গেছে নাকি? টাইট টাইট লাগছে, বড় হয়ে গেলে ভালো হবে না,
হ্যাঁ, পেটটা ইয়ে লাগে, একটু ভালো হলে ভালো হবে। এই কালকে যেটা পড়েছিল এই জিনিসটা ভালো লাগে, এটা যে কাচবে আরো টাইট হয়ে যাবে, আর ইয়েটা টিউমার খুলে গেছে।
কিন্তু টাইট ঠাকুরটা হেবি সুন্দর হয়েছে।
ঠাকুরটা নিয়ে আসো তো একটু। কালকে সবাইকে বলেছিলাম আমার যে নতুন দোকানটা সবটা আমি চালু করছি, ঠিক আছে, কালকে হচ্ছে কি ওটাই ওই দোকানটাতেই কালকে পুজো দিচ্ছি, দিয়ে আমি চালু করব, কারণ আমার হয়ে গেছে সবকিছু। আমার আর একটুখানি কাজ বাকি আছে, আমার বর বাড়ি ছিল না বলে, ঠিক আছে, ও আজকেই বাড়ি ফিরলো, তার জন্য কেনাকাটি আজকেই করলাম। হ্যাঁ, ওর বাড়ির কাজ চলছিল বলে ওখানে ছিল, আজকেই বাড়ি আসলো, তো মানে তার জন্য কেনাকাটিটা করলাম। পুজোর কেনাকাটিটা হয়নি, আর দোকানের হাফ কাজ কমপ্লিট হয়ে গেছে, সবটা কমপ্লিট হয়নি। তো কালকে কিছু মানে মাল ঠাল তোলা হবে, পুজো টুজোটা কালকে হবে, তারপরে এই সপ্তাহের মধ্যেই চালু করে দেবো।
মাকে দে,
বাবা
ওটা পড়ে গেলে না ভেঙে যাবে, ইয়ার কি এ করার একটা লিমিট থাকে। তো চলো তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করি।
পাটা সরা না তোরটা।
সরা পাটা সরা। এই দেখো আমার নতুন দোকানের জন্য লক্ষ্মী আর গণেশ, তাই লক্ষ্মী গণেশ, লক্ষ্মী ঠাকুরটা কত সুন্দর দেখো, গণেশ ঠাকুরটাও সুন্দর। ঠাকুরগুলো দেখো।
এই যে এগুলো সব ঠাকুর।
তো দেখো আমার দোকানের জন্য এটা হচ্ছে গিয়ে গণেশ ঠাকুর আর এটা লক্ষ্মী ঠাকুর, কত কিউট কিউট।
এটা হচ্ছে মোমবাতি, এটা মোমবাতি,
এটা মান্টুরা গিয়ে কিনে নিয়ে এসেছে। আর দেখো তার থেকেও বেশি সুন্দর হচ্ছে কি এদের গলার, মানে ঠাকুরের গলার দেখো হাড়গুলো, কালারটা খুব সুন্দর, কালকে পরলে না খুব সুন্দর লাগবে।
এটা পারাপতি পাপ্পা পাপ্পা মোরিয়া গণপতি পাপ্পা।
তো চলো আজকে ভিডিওটা এইটুকুনি, কালকে পুজোর ভিডিও আমি অবশ্যই শেয়ার করবো পুজো হওয়ার সময়। আজকের জন্য টাটা। সরো সরো ওই প্লাস্টিকটা।